হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিওর সাথে। আজ আমি অমাবস্যা তিথি নিয়ে কথা বলবো। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 28শে মার্চ সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে এবং শেষ হবে 29শে মার্চ বিকেল 4টে 27 মিনিটে। হিন্দু ধর্মে এই অমাবস্যা পিতৃতর্পণ ও পিণ্ডদানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা পূর্বপুরুষের মৃত্যুর নির্দিষ্ট দিনক্ষণ জানেন না, তারা এই দিনে পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করতে পারেন, তাতে তাদের আত্মার শান্তি হয় এবং মোক্ষ লাভ পর্যন্ত হতে পারে। এই যে চৈত্র মাসে অমাবস্যা তিথি শেষ হবে, তারপরেই শুরু হয়ে যাবে প্রতিপদা থেকে 9 দিনের নবরাত্রি, চৈত্র নবরাত্রি। খুব ভোরে ভক্তরা ঘুম থেকে উঠে স্নান করবেন এই অমাবস্যার দিনে যে কোনো পবিত্র নদীতে কিংবা বাড়িতেও জলে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। তারপর আপনারা সূর্যকে অর্ঘ্য দিতে পারেন। এই দিন গঙ্গা স্নানে ধর্মীয় এবং শারীরিক উপকারিতা হয়। এছাড়াও আপনারা শিবলিঙ্গে জল অভিষেক করতে পারেন। এই দিন ওম নমঃ শিবায় সারাদিন জপ করতে পারেন, এতে আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে। এই দিন বাড়িতে বা মন্দিরে একটি সর্ষের তেলে প্রদীপ জ্বালাতে পারেন। এছাড়াও এই দিন এই কিছু শুভ কাজ এড়িয়ে চলা উচিত। অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। শনিদেবকে নীল ফুল অর্পণ করতে পারেন, তাকে কালো তিলও অর্পণ করতে পারেন। এই অমাবস্যার দিনে যে ব্যক্তি উপবাস থাকে তার সুখ সমৃদ্ধি এবং দীর্ঘ আয়ু নিশ্চিত করে, তাদের গ্রহদোষও অনেকখানি কমে যায়। যেহেতু ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছের মূলে থাকে, ভগবান শিব থাকেন কাণ্ডে এবং ভগবান ব্রহ্মা অশ্বত্থ গাছের বিভিন্ন অংশে বাস করে। তাই এই দিন পিপল গাছের নিচে সর্ষের দীপ জ্বালানো এবং তাকে পুজো করা খুবই উপকারী বলে মনে করা হয়। এছাড়া ভক্তরা 108 বার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, মা তুলসীকে জল অর্পণ করতে পারেন। একটি তুলসী গাছ এবং একটি পিপল গাছ একসাথে লাগিয়ে দুধ, দই, কালো তিল, চন্দন, হলুদ, ফুল, চাল, রলি, কুমকুম এই সমস্ত কিছু দিয়ে পুজো করতে পারেন। এই দিন অমাবস্যা উপলক্ষে লুচি এবং ক্ষীরের পায়েস বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করুন, যা আপনি প্রসাদ হিসেবেও গ্রহণ করতে পারেন।
যদি আপনার সম্ভব হয় এই দিন অভাবী মানুষদের জন্য পোশাক এবং খাবার দানের ব্যবস্থা করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।